আপনাকে আমাদের এই দেশের প্রধানমন্ত্রী যদি বানানো যায় তো আপনি কি করবেন বলুন?
যাদের মেয়ে পড়ে না তাদেরকে বাংলাদেশ ট্রান্সফার করে দেবো।
ও
Mr. Bombastic, Bomba Fantastic.
এই ব্যাপার। আর যাদের মেয়ে পটে তাদেরকে কি করবে?
তারাকে প্রাইজ দেবো।
প্রাইজ দিবেন। তো আপনি স্কুলে লেগে কিছু বলতে চান?
হ্যাঁ। হ্যাঁ, স্কুলে এক বছরে একবার স্কুল হবে, আর বাদ বাকি সব দিনই ছুটি। বিড়ি সিগারেট যদি না নিয়ে আসে তাহলে ওকে স্কুল থেকে বিদায় করা হবে।
আর যদি বিড়ি সিগারেট যদি মদ খায় তাদের তো ক্ষতি আছে, ফেল তারা।
তাদের ক্ষতি নাই। না না, সবাই পাস, আর যারা পাস করবে তারাকে ফেল করাবো।
ও এই ব্যাপার, তাহলে সবাই তো আর পড়বে না গো বাড়িতে।
বাড়িতে না পড়লে আরো ভালো, চাকরিগুলো একটু ভালো হবে। বাড়িতে পড়তে গেলে খারাপ হয়ে যাবে।
তো সবাই তাহলে চাকরি যদি পায় কিছু, তো বেতন কত হবে তাদের?
তাদের চাকরি হবে না, এক টাকাও হবে না। আর যারা চাকরি করে না তারাকে দিব মনে কর 10,000 5-10,000 করে দিব।
তো ব্রেকিং চদন বাংলা নিউজ, তো আপনারা দেখতে পাচ্ছেন এই দেশের প্রধানমন্ত্রী হয়ে কি করবে। তাহলে আপনি কি চায়নাতে কোনো মিসাইল ফেলবেন? তো তারপর দিন চায়না যেদিকে যে ফেলবে একদিনে লেগে।
আমি একদিনে লেগাম, তারপরে দিন মোদি বুঝবে।
ও তাহলে ঠিক আছে, চদন বাংলা।